আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদালিল্লাহ ইন্নাল হামদালিল্লাহি নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فإن خير الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. من عمل صالحا من ذكر أو أنثى وهو مؤمن فلنحيينه حياة طيبة ولنجزينهم أجرهم بأحسن ما كانوا يعملون. এসো ভাই রে ইসলামে, এসো ভাই রে ইসলামে, হবে যে উজালা। মক্কা মদিনায় নবী কমলেওয়ালা, মক্কা মদিনায় নবী কমলেওয়ালা। এসো ভাই রে ইসলামে, হবে যে উজালা। মক্কা মদিনায় নবী কমলেওয়ালা, মক্কা মদিনায় নবী কমলেওয়ালা।
দুই জায়গাতে কতই কষ্ট সহ্য করে নিলেন, তাহার দুঃখের নাই খোঁজ সীমা আল কুরআন প্রমাণ, তাহার দুঃখের নাই খোঁজ সীমা আল কুরআন প্রমাণ। এসো ভাইরে ইসলামে হবে যে উজালা, মক্কা মদিনায় নবী কমলেওয়ালা। সর্বপ্রথম ওই মহান রব্বুল আলামিনের তারিফ, প্রশংসা, গুণগান, যিনি আমাদেরকে আশরাফুল মখলুকাত করে সৃষ্টি করেছেন। তাই সকলে একবার অন্তর খুলে আল্লাহ তাবারক ওয়া তাআলার কিছু পরিমাণে প্রশংসা করার জন্য আমরা সকলে অন্তর খুলে একবার পড়ি আলহামদুলিল্লাহ। তারপরে পরে সর্বশ্রেষ্ঠ ব্যক্তি আফজালুল বশর সৈয়দুল আম্বিয়া আখরি নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ, সকলে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দিনার উপর হাজারো লক্ষ কোটি কোটি দরুদ ও সালাম নাজিল হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানিত শ্রোতা মণ্ডলীগণ, আপনাদের সম্মুখে কোরআনে হাকিম থেকে সূরাতুল নাহল আয়াত নম্বর সাতানব্বই আপনাদের সম্মুখে তিলাওয়াত করেছি। এই আয়াতকে সামনে রেখে ইনশাআল্লাহ মুখতাসারে কিছু আলোচনা হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন কি মানুষ যদি মানুষ যদি ঈমান নিয়ে আসার পরে, একটি মানুষ ঈমানের মধ্যে দাখিল হয়ে যাওয়ার পর, একজন মুমিন হয়ে যাওয়ার পর যদি কোরআন এবং হাদিসকে ফলো করে চলে, কোরআন ও হাদিস অনুযায়ী তার জীবন যাপন গড়ায়, আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন আমি তাকে এই পৃথিবীর বুকে, আখিরাতে তো আছেই আছে লাভ, কিন্তু এই পৃথিবীর বুকে আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন আমি তার জীবনকে শান্তি করে দেব, আমি তার জীবনে অতি উত্তম আফজাল পাক রুজি আমি তাকে আতা করব এবং তার জীবনে সব সময়কার জন্য শান্তি এবং তার জীবনে কোনো সময় ওইরকম দুঃখ আসবে না যা ওর সহ্যের বাইরে, যা মুনাফিক এবং কাফিরদের উপরে আল্লাহ তাবারক ওয়া তাআলা মুসাল্লাত করে দেয়। এই জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন মান আমিলা সালিহান মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিনুন ফালা নুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা ওয়ালানাজজিয়ান্নাহুম আজরাহুম বিআহসানি মা কানু ইয়ামালুন। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, ওরে আমার বান্দা, ওরে আমার বান্দারা রে, যে ব্যক্তি বিশ্বাসের সাথে বিশ্বাসের সাথে ঈমানের সাথে সৎ কর্ম করবি রে, আমি তা আল্লাহ তাবারক ওয়া তাআলা তোর জীবনকে সারা জীবনের জন্য আমি শান্তি দান করে দেব। তারপরে আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন ওয়ালানাজজিয়ান্নাহুম আজরাহুম বিআহসানি মা কানু ইয়ামালুন। তাদের কর্মে ফলের তাদের কর্মে ফলের জন্য আমি আল্লাহ তাদেরকে শ্রেষ্ঠ পুরস্কার দান করব। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, ওরে বান্দারে, তুই যদি আমাকে সত্যিকারে বিশ্বাস করে চলতে পারিস রে বান্দা, ওরে বান্দা, আমি যে কিতাবকে নাজিল করেছি রে বান্দা, আমি যে রাসূলকে প্রেরণ করেছিলাম, যে হাদিস তোমাদের সম্মুখে পাঠ করানো হয়েছিল রে বান্দা, তুই যদি কিতাব ও সুন্নাতকে ফলো করে চলিস রে বান্দা, আমি তোর জীবনে সব সময়কার জন্য আমি শান্তি শান্তি নাজিল করব। ঈমান ওয়ালার জন্য হায়াতান তাইয়্যিবা বলে আল্লাহ তাবারক ওয়া তাআলা উলামায়ে কেরাম এই সম্পর্কে ইস্তিদলাল করেছেন, তারা তিনারা ব্যাখ্যা করেছেন এই হাদিস, এই আয়াতের তিনারা ব্যাখ্যা করেছেন কি হায়াতান তাইয়্যিবা সে মুরাদ আল্লাহ রাসূল আল্লাহ তাবারক ওয়া তাআলা মানুষকে এই পৃথিবীর বুকে শান্তি দান করবেন, এই পৃথিবীর বুকে তাকে আরাম দান করবেন, তার কোনোদিনও কষ্ট আসতে পারে না। ওই মুমিন আল্লাহ তাবারক ওয়া তাআলা তার উপরে রহমত এবং শান্তি অবতীর্ণ করবেন যদি সেই বান্দা আল্লাহ তাবারক ওয়া তাআলাকে বিশ্বাস করে ঈমানের সাথে যদি সে সৎ কর্ম করে। এবং আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, অন্য আয়াতে বলছেন, আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মা'ইশাতান যানকা। আমার ইবাদতে আমার জিকির থেকে যে মুখ মোড়ে নেবে রে, তার জীবনে আমি সংকুচিত তৈরি করে দিব রে, তার জীবনকে আমি চূর্ণ বিচ্ছূর্ণ করে দিব রে। ওই লক্ষ লক্ষ টাকা রোজগার করবে কিন্তু তার অন্তরে শান্তি পাবে না। আপনি পৃথিবীর বুকে ওরে মুসলমানেরা রে, তোমরা পৃথিবীর বুকে দেখতে পাচ্ছ কত লোক লক্ষ লক্ষ কোটি কোটি টাকা অর্জন করছে, কিন্তু তার অন্তরে শান্তি নেই। সে রাত্রে শান্তিভাবে ঘুমাতে পারে না, সে সারা দিন ব্যস্ততমাতে জীবন যাপন গড়াচ্ছে, তার পরিবারের সঙ্গে সময় দিতে পারছে না, তার খাবারটুকু সময় সঠিক মতন পাচ্ছে না। তার কারণ কি? ও আল্লাহর জিক্র থেকে দূরে হয়ে গেছে, আল্লাহ তাবারাক ওয়া তাআলার রহমত থেকে তাকে মাহরুম করে দেওয়া হয়েছে। ও আমার বান্দা রে, তুই যদি নেক আমল করলি রে বান্দা, তুই আমার যদি হুকুম মেনে চললি রে বান্দা, তোকে আমি এত সম্মান দিব, এত সম্মান দিব, দুনিয়াতে তুই সর্ব সর্বদা সম্মানিত হয়ে থাকবে রে বান্দা, এবং কিয়ামতের দিন আখিরাতে তোকে এমন আমি পুরস্কার দিব রে বান্দা যে তুই কল্পনাও করতে পারবি না। আল্লাহ তাবারক ওয়া তাআলা সেই আলিশান জান্নাতকে তৈরি করে রেখেছেন এই বান্দাকে দেওয়ার জন্য, কিন্তু বান্দাকে সেই কাজগুলি যদি ওই করে যায় তবে সেই আলিশান মঞ্জিল তার জন্য তৈরি হয়ে আছে। কিন্তু আল্লাহ তাবারক ওয়া তাআলার যে ইবাদত থেকে মুখ মোড়ে নেবে, যে ইবাদত থেকে দূরে সরে হয়ে দূরে সরে যাবে, আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন তোর জীবনকে আমি সংকুচিত করে দিব, তোর জীবনকে আমি অশান্তি করে দেব। সম্মানিত শ্রোতা মণ্ডলীগণ, তাহলে এই দুই আয়াত, এক সূরা নাহলের আয়াতে আল্লাহ তাবারক ওয়া তাআলা বললেন কি আপনি বিশ্বাসের সাথে যদি সৎ কর্ম করেন, আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনাকে শান্তির, অতি শান্তির আপনাকে জীবন দান করবেন, আর আপনাকে সেই সৎ কর্মগুলোর বদলে কিয়ামতের দিন আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনাকে জান্নাতুল ফিরদাউস দান করবেন। আর যে ব্যক্তি আল্লাহর জিক্র থেকে দূরে আছে, আল্লাহকে স্মরণ করার পরিবর্তে অন্য জিনিসের সে তার জীবন যাপন করাচ্ছে, অন্য কিছু তার অন্তরে শান্তি আছে, আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন তোর অন্তরকে আমি সংকুচিত করে দেব, তোর জীবনকে আমি চূর্ণ বিচূর্ণ করে দেব, তোর জীবনকে আমি এমন অশান্তি করে দেব, তুই লাখ টাকা কামাবি, তুই কোটি কোটি টাকার মালিক হয়ে যাবি, কিন্তু তোর অন্তরে শান্তি আসবে না। রাত্রে শোয়ার সময় তুই চিন্তা করবি সব সময়, খাবার সময় পাবি না, তোর পরিবারকে সময় দিতে পারবি না, কোনো জায়গাতে তোর শান্তি থাকবে না, শুধু তোর কাছে থাকবে টাকা। আল্লাহ তাবারক ওয়া তাআলা যতক্ষণ পর্যন্ত আপনার অন্তরে শান্তি না দিবে ততক্ষণ পর্যন্ত আপনি কোনোদিনও শান্তি পাবেন না।
একজন ঈমানওয়ালাকে আপনি জিজ্ঞেস করেন, তার কাছে তো অনেক টাকা নেই, তার কাছে তো অনেক বাড়ি নেই, তার কাছে তো অনেক বড় চালানোর জন্য গাড়ি নেই, তার বাড়িতে থাকার ওরকম কোনো ডেকোরেট সিস্টেম তো করা নেই, কিন্তু আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, ওরে ঈমানদার ব্যক্তিরা রে, তোদের চিন্তা করার কোনো দরকার নেই। ঈমানদার ব্যক্তির পরিচয় এই হয়ে যাবে গো, সে অল্পটুকু কামাবে, অল্পটুকু রোজগার করবে, কিন্তু তার অল্পটুকুই আল্লাহ তাবারক ওয়া তাআলা তাকে সবর দিয়েছে, তার মধ্যে ধৈর্য দিয়েছে, সেই কামায় তার অনেক কিছু কাজ বেরিয়ে যাবে। আপনি লক্ষ লক্ষ টাকা কামিয়ে নিলেন, এবার আপনি হিসাব দেখতে যাচ্ছেন, আমার টাকা গেল কোথায়, আমার টাকা আমি কিসে খরচ করে দিলাম, আমার কোনো এই সম্পর্কে ধারণা নেই। কিন্তু একজন ঈমানওয়ালা, একজন গরিব লোক, তার কাছে তো বেশি টাকা কড়ি নেই, কিন্তু অল্পটুক কামাই খায়, আল্লাহ তাবারক ওয়া তাআলার ইবাদতে মশগুল থাকে। আল্লাহ বলছে, ওরে বান্দা, তুই কোনোদিন চিন্তা করিস না। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, ওরে বান্দা, তোর চিন্তা করার কিছু নেই, তোর সঙ্গে আমি আল্লাহ আছি। যে হয় ইমানদার, ইমানওয়ালা ব্যক্তি, সে অল্পই রোজগার করুক না কেন, কিন্তু তার অল্প রোজগারে অনেক কিছু কাম হয়ে যাবে, কারণ তার টাকাতে বরকত আছে। আল্লাহ তাবারক ওয়া তাআলা তার টাকাতে বরকত দিয়ে রেখেছে। তাহলে আপনিও যদি আল্লাহ সবার সঙ্গে আছে, কিন্তু যে ব্যক্তি ধনী হোক কিংবা গরিব হোক, যে ব্যক্তি আল্লাহ তাবারক ওয়া তাআলার ইবাদত করবে, আল্লাহর হুকুমকে মেনে চলবে, রাসূলের পদ্ধতিকে মেনে চলবে, আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, তোকে আমি এই পৃথিবীকে অতি শান্তি দান করব। প্রিয় ভাই সকল, তাহলে ইমানদার হয়ে লাভ কি? ইমানদার হয়ে আপনার এই পৃথিবীতে লাভ কি? এই পৃথিবীতে আপনি শান্তি পাবেন, অল্প কামায় আপনার মধ্যে শান্তি থাকবে, আর আপনি সব সময়কার জন্য আপনার অন্তরটি ঠান্ডা হয়ে থাকবে। কারণ আল্লাহ তাবারক ওয়া তাআলা যিকরে যে ব্যক্তি মশগুল থাকে, আল্লাহ তার অন্তরকে ঠান্ডা করে রাখে, সে কখনো চিন্তা করে না। কোনো বড় মুসিবত যদি চলে আসে, সে একটাই কথা বলে, আমার সাথে আল্লাহ তাবারক ওয়া তাআলা আছে, আমার সাথে আমার আল্লাহ আছে, আল্লাহই সেই কষ্ট দিয়েছে আর আল্লাহই সেই কষ্টকে দূর করে দিবে। এই হচ্ছে ঈমানদারের পরিচয়। সে কখনো আল্লাহ জিক্র থেকে দূর হবে না। আর যে হচ্ছে বেঈমান, যে হচ্ছে মানুষকে ধোঁকা দেনে ওয়ালা, সে লক্ষ লক্ষ টাকা রোজগার করে তার অন্তরে শান্তি নেই। আপনার সব টাকা কড়ি পড়ে থাকবে, আপনি শুধু যাবেন খালি হাতে, আপনার সঙ্গে কিছুই যাবে না। তাই আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহ এমন এই ঈমানদারের পরিচয় আরো একটি হচ্ছে কি, সে যতই যেই পৃথিবীর বুকে যেই কিছু কাম করুক না কেন, তার বুকে তার উপরে যতই কষ্ট আসুক না কেন, সে ইমানদার ব্যক্তি বলবেন আমার সাথে আমার আল্লাহ আছে, সবর করনে ওয়ালার সঙ্গে আমার আল্লাহ আছে। আর যেই হবে বেঈমান, যে হবে ধোঁকাবাজ, যে হবে মানুষকে ঠকে খানেওয়ালা, যে আল্লাহর জিক্র থেকে দূরে আছে, সামান্যতম যদি কষ্ট তার উপরে এসে থাকে গো, তিনি বলবেন আল্লাহ শুধু আমারই উপরে সমস্ত মুসিবতগুলি দিয়েছে। ইমানদার ব্যক্তি কোনোদিন এইরকম কথা বলবে না, ইমানদার ব্যক্তি এইরকম কোনোদিন চিন্তা করবে না। তার উপরে যতই কষ্ট আসুক, যতই বালা মুসিবত আসুক, তিনি একটাই কথা বলবেন, আল্লাহ সেই বিমার আমাকে দিয়েছেন এবং আল্লাহ সেই বিমারি শেষ করে দেবেন। আল্লাহ আমার মধ্যে এখন তাঙ্গি দিয়েছেন, আল্লাহ এক সময় এই তাঙ্গিকে দূর করে দিবেন। ইমানদার কখনো আল্লাহর জিক্র থেকে দূরে সরে যাবে না। আর বেঈমান যে আল্লাহর জিক্র থেকে দূরে আছে, সেই অনেকটাই ব্যস্ত হয়ে যাবে, তার অন্তর ছিনিবিনি হয়ে যাবে যে আল্লাহ আমারই উপরে সমস্ত কষ্ট দিচ্ছে। প্রিয় মুসলিম ভাই সকল, তাহলে ইমানদার যে হবে এই পৃথিবীতেও তার লাভ আছে এবং মরার পরে কিয়ামতের দিন তার জন্য লাভ আছে। আর যে ব্যক্তি আজকে শুনছেন, যে ব্যক্তি এই ধারণা নিয়ে আজকে জীবন কাটাচ্ছেন যে আমার কাছে টাকা আছে, পয়সা আছে, আমার সব কিছু আছে, আপনি দেখেন, ভেবে দেখেন, আপনার সব কিছু এই পৃথিবীর বুকে থেকে যাবে, আপনি একা যাবেন। তাহলে আমরাও যদি চেষ্টা করি, আল্লাহ তাবারক ওয়া তাআলা জিক্রের দিকে আমরা এগিয়ে আসি, আল্লাহ এত দয়ালু, আল্লাহ এত দয়ালু, আল্লাহ এত মায়া রাখে তার বান্দার উপরে। আল্লাহ বলছেন কি আয় তুই ফিরে আয়, আমি তোর সমস্ত কথা শুনতে রাজি আছি, তুই আয়, শুধু আমার একবার আমার দিকে আয় বান্দারে, তুই একবার ফিরে আয়, তুই একবার ফিরে আয়, আমি আল্লাহ সমস্ত তোর গুনাহকে মিটিয়ে দেবো আর সমস্ত গুনার পরিবর্তে তোকে আমি নেকিকে লুটিয়ে দেবো, কিন্তু বান্দারে তুই শুধু একবার ফিরে চলে আয়। প্রিয় মুসলিম ভাই সকল, আজকে যদি আমরা চিন্তা করি যে আমাদের ঈমান কোথায় গেছে, আমরা ঈমান নিজেকে মুসলমান দাবি করে আমাদের ঈমানকে কোথায় আমরা পৌঁছে দিয়েছি, শেষে আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে আমরা দোয়া করি কি হে আল্লাহ, আমাদেরকে আল্লাহ যেরকম ঈমান ওয়ালার ঘরে জন্ম দিয়েছে, আল্লাহ ঈমানের সাথে জীবিত থাকার সারা জীবন তুমি তৌফিক দান করিয়ন, তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। এ আল্লাহ, আমরা যতদিন বেঁচে থাকবো আল্লাহ সর্ব সর্বদা যাতে তোমার সবসময় আমরা যিকর আজকারে মশগুল থাকি আল্লাহ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদ্ধতিকে মেনে চলতে পারি আল্লাহ, তোমার হুকুম আহকাম।
মেনে যাতে চলতে পারি আল্লাহ, এবং নিজে আমল করি আল্লাহ, এবং অন্যদের কাছে পৌঁছে দিই আল্লাহ, তার তুমি আমাকে তৌফিক দান করুন। এবং আল্লাহ আমরা যতদিন বেঁচে থাকবো আল্লাহ কালমা লা ইলাহা ইল্লাল্লাহর উপর টিকে যাতে থাকতে পারি আল্লাহ, আর যাতে আমাদের খাতমা কালমা লা ইলাহা ইল্লাল্লাহর উপর হোক। আমিন সুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। শেষে একটা কথা বলবো ভাই সকল, আমার ইউটিউব চ্যানেল Salafi Channel আমরা সংক্ষিপ্ত মূল্যবান মূল্যবান বক্তব্যগুলি আপনাদের সম্মুখে আমরা পেশ করব। এই কথাগুলি যদি আপনাকে ভালো লেগে থাকে তার প্রতি আপনি আমল করবেন আর অন্যদের কাছে পৌঁছে দিবেন। আপনি শিখবেন নাকি অন্যজনকে শিখাবেন তা নাকি পাবেন, আপনি মরার পরে ইনশাআল্লাহ সওয়াব পেতে যাবেন। আর আপনি যদি এই কাজটি আজকে করেন আল্লাহ তাবারক ওয়া তাআলার সেই হুকুমকে আপনার মানা হবে। সূরাতুল আসরের মধ্যে যে একটি হুকুম রয়েছে যে মানুষকে দাওয়াত ও তাবলীগের কাজ করতে হবে, তাহলে আপনিও শিখেন এবং তাদের থেকে আপনি সওয়াবের হকদার বনে যান এবং অন্যজনকে শিখিয়ে আপনিও নেকির হকদার বনে যান। আর অবশ্যই যতদিন এই পৃথিবীর বুকে আপনি বেঁচে থাকবেন নিজের ঈমানকে আপনি বাঁচিয়ে রাখেন। ঈমান মানুষের মধ্যে থেকে যদি চলে যায় তাহলে সর্ব মানুষের মধ্যে থেকে হায়া সর্ব বেহায়া সর্ব সব জিনিস তার মধ্যে থেকে চলে যায়। তাহলে আপনার ঈমানের সর্বদা খেয়াল রাখবেন। এই ঈমান এমনই একটি দৌলত, এই ঈমান এমনই একটি সম্পত্তি যে মানুষের মধ্যে থেকে যায়, আল্লাহ এবং তার রাসূল রাজি হবেন এবং কিয়ামতের দিন অবশ্যই আপনি সফলতা হবেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে বলার চাইতে আমল করার তৌফিক দান করুন। আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।